আগের ম্যাচে হারায় উঠেছিল সমালোচনার ঝড়, তবে লেজেন্ডরা ফিরতে সময় নেন না, সেটারই প্রমাণ দেখালেন ডন কার্লো। জবাবটা দিলেন কোরিয়ার বিপক্ষে তাদের মাঠে পাঁচ শূন্য গোলের জয় দিয়ে। এ যেন সেই ব্রাজিল, যেই ব্রাজিলকে নিয়ে বিশ্বজয়ের স্বপ্ন দেখতে পারে ভক্তরা। কার্লোর খেলা যেন মাত্র শুরু হলো। ব্রাজিলের জয় ও কার্লোর ম্যাজিক নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তিন অ্যাটাকারের গোল, দুই মিডফিল্ডারের অ্যাসিস্ট। অ্যাটাকিং মিডফিল্ডার ও প্লে মেকার হওয়া ম্যাথিউস কুনহাও পেয়েছেন অ্যাসিস্ট। দল পেয়েছে পাঁচ গোল, যার একটিও আসেনি পেনাল্টি থেকে। এর সঙ্গে দল নিয়ে এসেছে ক্লিনশিট। একটি ম্যাচে এর চেয়ে বেশি কি পাওয়ার থাকে কোনো ফুটবল দলের? ভঙ্গুর ব্রাজিল দলই এবার সে পূর্ণতা দিল ভক্তদের। carlo anchelotti নিজের পাঁচ ম্যাচে তুলে নিলেন তৃতীয় জয়। একই সঙ্গে পাঁচ ম্যাচের মাঝে চার ম্যাচে রাখলেন ক্লিনশিট। বলিভিয়ার হাজার হাজার উচ্চতায় দ্বিতীয় সারির একাদশ খেলিয়ে হারার পর সমালোচনা হচ্ছিল তার। এমন সমালোচনা হচ্ছিল যেন বিশ্বকাপের নকআউটে হেরে গেছেন তিনি। তবে সেই সমালোচনার জবাবটা এবার ভালোভাবে দিলেন কার্লো, ঠিক তার পরের ম্যাচে প্রতিপক্ষের মাঠে পাঁচ গোল দিয়ে। আপনি বলতেই পারেন কোরিয়ার বিপক্ষে ফেভারিট ব্রাজিল দল, শেষ বিশ্বকাপেও তো তারা জয় পায় চার এক ব্যবধানে। কোরিয়ানদের বিপক্ষে শেষ চার ম্যাচে চারটি জয় ব্রাজিলের। র্যাঙ্কিংয়ে কোরিয়ানদের থেকে এগিয়ে সতেরো ধাপ। এরপরও কার্লোর কৃতিত্ব কোথায়? এর আগে কোরিয়ার বিপক্ষে পাঁচ গোলের ব্যবধানে জয় পায়নি ব্রাজিল, এমনকি চূড়ান্ত ফর্মে থাকা ব্রাজিলও নয়। একবার কোরিয়ানদের জালে ব্রাজিল পাঁচ গোল দেয়, তবে সেবার দুই গোল আসে পেনাল্টি থেকে। এছাড়া সেই ম্যাচে ক্লিনশিট পায় না ব্রাজিল দল। ব্রাজিলের বিপক্ষে পাঁচ গোল হজমের আগে দক্ষিণ কোরিয়া সর্বশেষ হারে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে। গত বিশ্বকাপে পর্তুগালের মতো দলকে হারিয়ে দেয় কোরিয়া। তাদেরকে তাদের মাঠে রীতিমতো ছেলেখেলা করেছে ব্রাজিল। অথচ দুই বিশ্বকাপের পর সেনেগাল, মরক্কো, প্যারাগুয়ে বলে কয়ে হারিয়েছিল ব্রাজিলকে। আর সেখানে এমন জয় সাম্প্রতিক সময় ব্রাজিল দল ও ভক্তদের বড় আত্মবিশ্বাস দিবে। এর আগে কোচদের আমলে দেখা যেত ক্লাবে দারুণ দারুণ পারফর্ম করা খেলোয়াড়রা জাতীয় দলে নিজেকে মেলে ধরতে পারেন না, অথচ এবার হচ্ছে উল্টোটা। অফ ফর্মে থাকা রদ্রিগো মার্টিনেল্লিরা জাতীয় দলে এসে ফর্ম ফিরে পাচ্ছেন। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ভালো না করলেও ক্যাসেমিরো, কুনহারা ব্রাজিল দলে নিয়মিত দিচ্ছে কার্লোর আস্থার প্রতিদান। অর্থাৎ একটা ভালো কোচ কি করতে পারেন কার্লো সেটা প্রমাণ করে দিয়েছেন আবারও। সব মিলিয়ে এখনই আকাশে ওড়ার সুযোগ নেই, কাজ মাত্র শুরু, এখনো অনেক পথ বাকি আছে সেলেসাওদের। তবে কার্লো যেভাবে শুরু করেছেন তাতে অনেক বছর পর আবার দলকে নিয়ে বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখা শুরু করেছে ব্রাজিলিয়ান ভক্তরা।